একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা জান খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদায়, আম্মা জান খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদায়। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা জান খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদায়, আম্মা জান খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদায়। মা ফাতেমা ছুটে ছুটে নবীর দ্বারে যায়, আর গিয়ে মায়ের দুঃখের কথা নবীকে জানায়, আর গিয়ে মায়ের দুঃখের কথা নবীকে জানায়। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা জান খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদায়, আম্মা জান খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদায়। দয়ার নবী ঘরে ফিরে দেখলো একই হাই, দরজা জানলা বন্ধ শুধু কান্না শোনা যায়, দরজা জানলা বন্ধ শুধু কান্না শোনা যায়। নবী দয়াময় ভেবে না পাই কি করিব হাই, নবী দয়াময় ভেবে না পাই কি করিব হাই। আম্মা জান খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদায়, আম্মা জান খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদায়। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা জান খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদায়, আম্মা জান খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদায়। দয়ার নবী বলল এবার ওগো খাদিজা, দোহাই তোমার তুমি এবার খুলে দাও দরজা। দয়ার নবী বলল এবার ওগো খাদিজা, দোহাই তোমার তুমি এবার খুলে দাও দরজা। ভিতর থেকে কান্না শুনে বলে খাদিজা, সত্য আমার পূরণ করো খুলবো দরজা, সত্য আমার পূরণ করো খুলবো দরজা। দয়ার নবী বলে ওগো বিবি খাদিজা, দয়ার নবী বলে ওগো বিবি খাদিজা, সব শর্ত পূরণ করব কথা দিলাম আজ তোমায়, সব শর্ত পূরণ করব কথা দিলাম আজ তোমায়। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা জান খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদায়, আম্মা জান খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদায়। প্রথম শর্ত হলো আমি মরিব যখন, তোমার গায়ের জামা হবে আমার কাফন। প্রথম শর্ত হলো আমি মরিব যখন, তোমার গায়ের জামা হবে আমার কাফন। যে কাফনে সবাই আমার করিবে দাফন, ওই কাফনে যেন পাই তোমার ওই বদন। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা জান খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদায়, আম্মা জান খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদায়। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, আম্মা জান খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদায়, আম্মা জান খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদায়।